আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষার্থীগণ, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমরা নাদিয়াতুল কুরআন শিক্ষার 12তম ক্লাসে উপস্থিত হয়েছি। আজ আমাদের পড়ার বিষয়বস্তু হলো মদের হরফ ও মদের হরকত। মদের হরফ তিনটি। আমরা পূর্বের ক্লাসে বলেছিলাম যে মদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মদের হরকত। আমাদের আজকের দ্বিতীয় এই পড়াটা হচ্ছে মদের হরকত। মদের হরকত কি? মদের হরকত হলো খারা জবর খারাজের উল্টা পেশ। আবার বলছি, খারা জবর খারাজের উল্টা পেশ, ইহাকে মদের হরকত বলে। কোনো হরফে যদি খারা জবর খারাজের অথবা উল্টা পেশ থাকে তাহলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। যথা মিম খারা জবর মা, মিম খারাজের মি, মিম উল্টা পেশ মু, এভাবে এক আলিফ করে টেনে পড়তে হয়। আমরা পূর্বে পড়ে আসছি যে হরকত কাকে বলে। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ কীভাবে করতে হয়? তাড়াতাড়ি করতে হয়। হরকতের উচ্চারণ কীভাবে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। আমরা এখানে পড়ব জ জবর জ, জ জবর জ, জ আলিফ জবর জ, এক আলিফ মধ্যে তবাই। পূর্বে পড়া বলে এসেছিলাম যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, আর জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ হইলে কী করতে হয়? ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়ে পড়তে হয়। এই জন্য কিন্তু আমরা এখানে পড়ছি জ আলিফ জবর জ, এক আলিফ মধ্যে তবাই। আইন জের আই, আইন জের আই, আইন ইয়া জের আই, এক আলিফ মধ্যে তবাই। জেরের বাম পাশে জজমালা ইয়া, ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আইন ইয়া জের আই, এক আলিফ মধ্যে তবাই। গইন পেশ গু, গইন পেশ গু, গইন পেশ গু, এক আলিফ মধ্যে তবাই। পেশের বাম পাশে জজমালা ওয়াও, ডান দিকে হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই জন্য আমরা এখানে পড়ছি গয়ন পেশ গু, এক আলিফ মধ্যে তবাই। ফা জবর ফা, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, এক আলিফ মধ্যে তবাই। ফা আলিফ জবর ফা, এক আলিফ মধ্যে তবাই। কফ জের কি, কফ জের কি, কফ ইয়া জের কি, এক আলিফ মধ্যে তবাই। কফ ইয়া জের কি, এক আলিফ মধ্যে তবাই।
কাফ পেশ কু, কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, একালিফ মধ্যে তবাই। পেশের বাম পাশে জজমালা ওয়াও, ডান দিকে হরকতকে একালিফ টানিয়া পড়িতে হয়। কাফ ওয়াও পেশ কু, একালিফ মধ্যে তবাই। লাম জবর লা, লাম জবর লা, লাম আলিফ জবর লা, একালিফ মধ্যে তবাই। জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, ডান দিকে হরকতকে একালিফ টানিয়ে পড়িতে হয়। লাম আলিফ জবর লা, একালিফ মধ্যে তবাই। মিম জের মি, মিম জের মি, মিম ইয়া জের মি, একালিফ মধ্যে তবাই। জেরের বাম পাশে জজমালা ইয়া, ডান দিকে হরকতকে একালিফ টানিয়ে পড়িতে হয়। মিম ইয়া জের মি, একালিফ মধ্যে তবাই। নুন পেশ নু, নুন পেশ নু, নুন অ পেশ নু, একালিফ মধ্যে তবাই। নুন অ পেশ নু, একালিফ মধ্যে তবাই। পেশের বাম পাশে জজমালা ওয়াও, ডান দিকে হরকতকে একালিফ টানিয়ে পড়িতে হয়। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, একালিফ মধ্যে তবাই। ওয়াও আলিফ জবর ওয়া, একালিফ মধ্যে তবাই। হা জের হি, হা জের হি, হা ইয়া জের হি, একালিফ মধ্যে তবাই। হা ইয়া জের হি, একালিফ মধ্যে তবাই। হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, একালিফ মধ্যে তবাই। হামজা ওয়াও পেশ উ, একালিফ মধ্যে তবাই। ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, একালিফ মধ্যে তবাই। ইয়া আলিফ জবর ইয়া, একালিফ মধ্যে তবাই। হামজা জের ই, হামজা জের ই, হামজা ইয়া জের ই, একালিফ মধ্যে তবাই। হামজা ইয়া জের ই, একালিফ মধ্যে তবাই। জিম পেশ জু, জিম পেশ জু, জিম অ পেশ জু, একালিফ মধ্যে তবাই। জিম অ পেশ জু, একালিফ মধ্যে তবাই। এখন যে পড়াটা আসতেছে এই পড়াটা হচ্ছে মদের হরকত। এই পড়াটুকু কি? মদের হরকত। এখানে আমাদের মদের হরকত কীভাবে পড়তে হবে এটা আমাদের পড়া শেখাবে। আমরা কিন্তু বলে আসছি যে খারা জবর খারাজের উল্টা পেশ, এটাকে কি বলা হয়? মদের হরকত বলা হয়। আর মদের হরকত হইলে কি করতে হয়? একালিপ টেনে পড়তে হয়। তাহলে এখানে আমরা পড়ব কিভাবে? এখানে আমরা পড়ব তা খারা জবর তা, একালিপ টানতে হবে, খারা জবর যেহেতু মদের হরকত আছে। তা খারা জবর তা, সা খারা জবর সা, সা খারা জবর সা, জিম খারা জবর যা, জিম খারা জবর যা, দাল খারা জবর দা, দাল খারা জবর দা, জাল খারা জবর দা, জাল খারা জবর দা, ঝা খারা জবর ঝা, ঝা খারা জবর ঝা, সিন খারা জবর সা, সিন খারা জবর সা, শিন খারা জবর সা, শিন খারা জবর সা, সদ খারা জবর স, সদ খারা জবর স, তদ খারা জবর দ, দদ খারা জবর দ, ত খারা জবর ত, ত খারা জবর ত, জ খারা জবর জ, জ খারা জবর জ, ফা খারা জবর ফা, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, কাফ খারা জবর কা, হামজা খারা জবর আ, হামজা খারা জবর আ, হামজা খারা জবর আ, লাম খারা জবর লা, লাম খারা জবর লা, হা খারা জবর হা, হা খারা জবর হা। দেখেন এখন আসছে খারা জের। আমরা এতক্ষণ খারা জবর পড়ছি, এগুলো সব খারা জবর। এখন আমরা যেটা পড়বো এটা হচ্ছে খারা জের। যে খারা জেরের ব্যবহারটা আমাদের শেখাবে যে খারা জের কীভাবে পড়তে হয়। ইয়া খারা জের ই, ইয়া খারা জের ই, ইয়া খারা জের ই, র খারা জের রি, র খারা জের রি, মিম খারা জের মি, মিম খারা জের মি, লাম খারা জের লি, লাম খারা জের লি, ওয়াও খারা জের we, wow খারা জের উই, নুন খারা জের নি, নুন খারা জের নি। এখন আমাদের উল্টা পেশের ব্যবহারটা শেখাবে যে কিভাবে আমরা উল্টা পেশের ব্যবহারটা করব, এটা শেখাবে। তো হামজা উল্টা পেশ উ, হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ হু, খ উল্টা পেশ হু, আইন উল্টা পেশ উ, আইন উল্টা পেশ উ, গয়ন উল্টা পেশ গু, গয়ন উল্টা পেশ গু। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ক্লাস এ পর্যন্ত ছিল। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।